আমাদের সেবাসমূহ: স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, ব্ল্যাক ম্যাজিক, কালো যাদু, সেহের বানের স্থায়ী চিকিৎসা, সকল প্রকার জিন্নাতের রোগীর চিকিৎসা, মানুষের নষ্ট, বিদেশ যাওয়ায় বাধা, ব্যবসা বাণিজ্যে বরকত না হওয়া, বদনজর, ঘর বাড়ি বাসা বন্ধ এবং যে কোনো সমস্যা ইনশাল্লাহ হালালভাবে আমরা চিকিৎসা করে থাকি এবং নারী ও পুরুষের অনেক জটিল ও কঠিন রোগের চিকিৎসা আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসালয় এই চ্যানেলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা আমাদের এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন, আমি সকলের কাছে অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে এবং কমেন্ট বক্সে লিখবেন এবং মানব জাতির কল্যাণে আপনি এই ভিডিওটি আশা করি শেয়ার করবেন। আমাদের সমাজের মধ্যে অনেক ভাই রয়েছেন যারা বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার মধ্যে আক্রান্ত। হয়তো তারা ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো সমাধান হচ্ছে না। অনেক ভাই এরকম রয়েছে যাদের সংসারের মধ্যে অশান্তি, বিশেষ করে বিবাহিক জীবনে, সাংসারিক জীবনে, বৈবাহিক জীবনে। তো এই সমস্ত অশান্তিগুলো দূর হচ্ছে না, প্রতিনিয়ত সংসারের মধ্যে অশান্তি লেগেই চলছে এবং পরকীয়া যেই হারে আমাদের সমাজে বাড়ছে, এ সমস্ত কিছুর সমাধানের জন্যে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে চেষ্টা করা আমার কাজ এবং পূরণ করার মালিক আল্লাহ, এই কথার উপর ভিত্তি করে সারা দেশের মানুষকে এবং দেশের বাহিরেও আমরা সেবা দিয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা চিকিৎসা নেন বা আগেও যারা চিকিৎসা নিয়েছেন এই বিষয়ে দুটি কথা বলি। আমাদের এখানে যারা চিকিৎসা নিতে আসেন প্রত্যেকটা রোগীর সর্বপ্রথম আগে আমরা হাজিরা দেখি। তো হাজিরাটা কেন দেখা হয়? হাজিরাটা দেখা হয় তার কারণ হলো আপনি একটি রোগের মধ্যে আছেন, আপনার এই রোগের কারণ কি, অথবা আপনি বলতেছেন আপনার মাথা ব্যথা করতেছে অথবা পেট ব্যথা করতেছে। এই পেট ব্যথাটি হয়তো আপনার সেহেরজনিত সমস্যার কারণে হতে পারে, অথবা ডাক্তারি সমস্যার কারণে হতে পারে, অথবা বদনজরের সমস্যার কারণে হতে পারে। তো এখন আপনি আমার কাছে আসলেন, আমি আপনার কথার উপর ভিত্তি করে একটি তদবির দিয়ে দিলাম, কিন্তু এই তদবির তো আমি যাচাই করতে পারলাম না যে আপনার কি মূলত সেহেরের কারণে সমস্যা না বদনজরের কারণে সমস্যা। তো ওই সময় আমি কোরআন সুন্নাহ ভিত্তিক কিছু তদবির, কিছু রুকইয়া আপনাকে দিলাম, হয়তো আপনি সাময়িক কোরআনের বরকতে আপনি কিছু সাময়িকের জন্য আপনি শেফা আপনি পাবেন অথবা আপনি আরাম অনুভব করলেন, কিন্তু পরে তো বিষয়টা সমাধান হলো না, তখন তো এই দোষটা পড়বে আমার ঘাড়ে। তো আমি যদি সর্বপ্রথম রোগটা নির্ণয় করি তো সেই ক্ষেত্রে চিকিৎসাটা দিতে আমার জন্য সুবিধা হয়। তো এই রোগটি নির্ণয় করার জন্য আমাকে হাজিরা দেখতে হয়। আমি সরাসরি জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখে থাকি। প্রত্যেকটা ভাই যারা ইতিপূর্বে আমার কাছে হাজিরা দেখিয়েছেন আপনারা জানেন হাজিরা দেখতে এক হাজার বিশ টাকা খরচ হয়। জি ঠিকই শুনেছেন, এক হাজার বিশ টাকা হাজিরার ফি। এবং এই হাজিরাটা দেখার পরে যে চিকিৎসা আপনাকে আমি দেব, এই হাজিরার সাথে চিকিৎসার খরচের কোনো সম্পর্ক নেই, চিকিৎসার খরচ সম্পূর্ণ আলাদা। অনেক ভাই আমাদেরকে বলে থাকেন যে হুজুর আমি অমুকের কাছে গিয়েছি প্রতারিত হয়েছি, হুজুর আমি তমুকের কাছে গিয়েছি প্রতারিত হয়েছি, হুজুর আমি অনলাইনে এরকমভাবে অনেককে দেখেছি কিন্তু আমি প্রতারণার শিকার হয়েছি। আসলে ভাই দেখেন, আপনি প্রতারিত হয়েছেন, আমার দ্বারা তো আপনি প্রতারিত হন নাই। আপনি প্রতারণার শিকার হয়েছেন, আমি তো আপনার সাথে প্রতারণা করি নাই। এক আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, কোনো প্রতারক কোনো চিটারকের কাছে কোনো এই মুহূর্তে আপনারা কোনো প্রতারক অথবা কোনো চিটারকে আপনারা দেখছেন না। আমি আপনার কাছ থেকে লাগলে দু টাকা বেশি নিব, কিন্তু এই দু টাকা কাজ করে দুই টাকা আমি নিব। তো সুতরাং আমরা যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসালয় এবং এই পেজের সাথে যারা সংযুক্ত আছে এবং যারা চিকিৎসা নেবেন, অবশ্যই এই নীতিমালাগুলো মেনে আমরা চিকিৎসা নিব ইনশাআল্লাহ। তো আমাদের সেবাসমূহ: স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, ব্ল্যাক ম্যাজিক, কালো যাদু, সেহের বানের স্থায়ী চিকিৎসা, সকল প্রকার জিন্নাতের রোগীর চিকিৎসা, মানুষের নষ্ট, বিদেশ যাওয়ায় বাধা, ব্যবসা বাণিজ্যে বরকত না হওয়া, বদনজর, ঘর বাড়ি বাসা বন্ধ এবং যে কোনো সমস্যা ইনশাল্লাহ হালালভাবে আমরা চিকিৎসা করে থাকি এবং নারী ও পুরুষের অনেক জটিল ও কঠিন রোগের চিকিৎসা আলহামদুলিল্লাহ আমরা করে থাকি। আমার সাথে আপনারা অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগের জন্যে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ফোন করবেন। অনেক ভাই মন্তব্য করেন যে হুজুর আপনাকে ফোনে পাই না। দেখেন, আসলে নানা রকম ব্যস্ততার কারণে হয়তো আপনার সাথে আমি কথা বলতে পারি না, কিন্তু আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন। অবশ্যই আমি যখন দেখব আমি আপনার সাথে স্বেচ্ছায় আমি যোগাযোগ করব। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা নারায়ণগঞ্জ জেলা তাবলিগ মার্কাজের পাশে, নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন ফতুল্লা স্টেডিয়ামের পাশে যে জেলা তাবলিগ মার্কাজ রয়েছে, এই মার্কাজের পাশে একটি মাদ্রাসা রয়েছে, মাদ্রাসাতুল মক্কি আল আরবি। এই মাদ্রাসায় আসলে ইনশাআল্লাহ আজিজ আপনারা আমাকে পাবেন। আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন এবং আমার সাথে ফোনে শিওর হয়ে আপনি আসবেন। আরেকটি বিষয় হচ্ছে, কিছু কিছু ভাইরা এই ভিডিওগুলোতে কমেন্টস করেন, বাটপার, চিটার, এইটা সেটা, অনেক সময় অনেকে উল্টো পাল্টা ভাষায় গালাগালিও করেন। আমি তাদেরকে বলবো, ভাই, আপনার সাথে আমার ব্যক্তিগত শত্রুতা অথবা ব্যক্তিগত সমস্যা রয়েছে, এই জন্য তো আপনি আমাকে এভাবে গালি দিতে পারেন না। আমি এতটুকু কথা বলতে পারি, আপনাদের কারো সাথে ইনশাআল্লাহুল আজিজ কখনো বাটপারি করি নাই, আর বাটপারি ইনশাআল্লাহুল আজিজ করবো না। যত যতদিন আমি বেঁচে আছি ইনশাআল্লাহ চেষ্টা করব সঠিকভাবে চিকিৎসাগুলো দেওয়ার জন্য। দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।